খাইতানি বড়ই বড়ই, হ্যাঁ বড়ই
ধর।
বাজার না কারেন্ট লাইন, আরে কারেন্ট লাইন গো।
কাঁচা বড় হইতে ইটা ইটা।
এটা বাড়ির নিচেই তো পড়ে না, নিচটা কিনে খাও না।
ও কাঁচা বড় হলো।
নাই গো, পড়ছে লাড়া দিলে।
ধর।
নেও, বড়ই খাইতানি বড়ই বড়ই, হ্যাঁ বড়ই, হ্যাঁ এই খাইতা নিবে বড়ই তোমরা, হ্যাঁ
খাইতাম
দেখে বড়াই ফালাক থেকে মোবাইল নিয়ে ফালাই দাও।
খাড্ডামো পাইছো নি দেখি,
ওই পাইছি।
ওকে,
আমি আর মোবাইল দাও দাও।
বাহ क्या बात है, বাহ গাছে তো অনেক বড়, ইয়া এত বড় কিতাব এমন, এ এমন
আরো বেশি তোরে গো গাছের ডাল ওটা কাটিয়া ইটা ইয়া এখন অত বড় বড় লাভ
বড় ধরছে তো ঠিক আছে, কিন্তু ফাঁকছে না তো কোনো বালা করি, ফাঁকছে না তো কোনো বালা করি, ফাঁকছে না তো কিতা করতাই। বাহ সেই গাছ থেকে বড়ই ফাটলাম রে। ও কই পারবানি লইতাই, পারবাই তো
ওই যে খাইয়া ওই
সবের রে, ওই দেখো সাদ্দাম পারবাই নি, হ্যাঁ কিতা কইতাম আল্লাহ জানে।
ও
वाह क्या बात है, क्या बात है, ये तो बहुत सियाना लड़की है। দেখি দেখি ওইসে তো আরো লাগিব, আরো ফাঁকনা কোন সাইডে আছে দেখো,
হয়েছে। আগাত।
একবারে আগাত নি গাছের।
মানে আরো বেশি আছে।
ও সেই স্বাদ এইগুলো গাছ থেকে তাজা তাজা বড়ই। এই দেখো এরকম গাছ থেকে পাড়ার মজাই আলাদা, খাবার মজা তো আরো ভিন্ন। আবার লোক দেখেও মিস্টেক হয় না যেন। হম সাদ্দাম এই সাবাস, क्या बात है।
ও
কোথায় আমরা ও বিশ্বাস
একটা খাইয়া দেই কিরকম আগে। অসাধারণ, গাছ থেকে পাড়া বড়ই, সকালে ঘুম থেকে উঠে অসাধারণ টক মিষ্টি। এখানে তো অনেকগুলো পাকনা পাকনা আছে, আমরা ওই পাকনা পাকা বড়ইকে বলি আমরা পাকনা। আর আর তো ছিল এই যে নষ্ট। হুম, পারবাই নিল তাই দেখো মুখে যেন পড়ে না। ক্যা বাত है। এখানে তো আরো আছিল, এগুলা কিভাবে পারতাম? এখানে সবগুলা পাকনা, এখানে তো নাগাল পাওয়া যেত না, অনেক দূরে। ও এখানে আছে। হুম, ওই বাইনি
ওইসা না যাও দেখো।
না নিতাম না পারতাম, ওই বাইনি বলে মিঠা আছে তো, দেখি কত পাইছে। ওইগুলো এগুলো আমি তো আমরা বড়ি পাড়া শেষ, এখন নেমে যাবো গাছ থেকে। গাছ থেকে বড়ি পারলাম, একদম পিওর পাকা বড়ি, গাছ পাকা বড়ি, অসাধারণ টেস্ট, কি স্বাদ, সেই স্বাদ। ফোনটা না তো।
বান্দর গাছ থাকি না আমরা।
চলো
চলো আমরা এখন বড় চাটনি খাইম।
বড়ি চাটনি নি, বড়ি চাটনি হবে, চলো।